জলটা নোংরা জলটা আসে, বুঝলি তো?
আচ্ছা আচ্ছা,
ওইখানে যে দেখালি ওটা নোংরা জল।
ফার্স্টে যে নোংরা জল তারাপীঠের ড্রেন মুখ থেকে যে জলটা আসে, সেই জলটা আসে ফার্স্টে ওই ড্যামে ঢোকে।
হ্যাঁ,
ওই, হ্যাঁ, ওই ড্যামটাতে, ওই ড্যামটাতে রিফাইন্ড হয়ে এই ড্যামে আসে, এই ড্যামটায় এই
আচ্ছা, ওই ড্যামে। আচ্ছা, এই ড্যামে। আচ্ছা,
ওটা দেখা, উঠে দেখা ওইখানে।
দিয়ে ওই এই ড্যামটাতে রিফাইন্ড হয়, এই ড্যামটা রিফাইন্ড হয়ে এই ড্যামে আসে।
হ্যাঁ,
এই ড্যামটা
ও দেখা তো, উঠে ওখানে সিঁড়ি আছে তো,
এইটা কি ড্যাম?
এটা বাবার কাছে যাবি, আমি খুলতে পারবো না।
ওটা আমরা দেখেছিলাম এটা সন্ধ্যেবেলা।
এই ড্যামটাতে ওষুধ আছে, বুঝলি তো?
আচ্ছা, ওষুধ আছে।
এবার যে নোংরা পেচ্ছাপ মুখ জলটা,
হ্যাঁ,
এখানে হাইড্রোজেন না কি আছে,
সেই জলটা সব এইখানে পড়ে।
আচ্ছা, এইটি
আর এখানে
এই জলটা দেখ, এইটা দেখ,
রুম টুই। চলো দেখা যাক।
এটা হচ্ছে বড় বড় একটা চাকা, বুঝলি তো?
হ্যাঁ,
এই চাকাটা চড়তে 24 ঘন্টা লাগে, এক পাক ঘুরবে 24 ঘন্টা লাগবে।
আচ্ছা,
এই দেখ, এই চাকা রাউন্ডটা এক পাক হতে 24 ঘন্টা লাগে, ঠিক আছে? এই জলটা রিফাইন্ড হয় ফার্স্টে এই ড্যাম থেকে, এই ড্যামটা নোংরা জল আসে, নোংরা জল থেকে এই ড্যামে আসে। এই ড্যাম শোন, এই ড্যামটাতে রিফাইন্ড হয়, রিফাইন্ড হয়ে ওষুধের ইতে যাবে, ড্যামে যাবে, ঠিক আছে?
তুই দেখালি, ওটা কেটে কেটে করবি,
ওই ড্যামটাতে একদম ক্লিয়ার জল হবে, যে জল খাওয়া যায়, একবার ওইখানে পড়বে চেম্বারে, ওই চেম্বার থেকে জল এবার ট্রান্সপোর্ট হবে,
ওইখানে পড়বে নাকি? চল
চেম্বারটা দেখা যাক।
বুঝে গেলি? বুঝে গেলি?
হ্যাঁ, বুঝছি।
বাস। হ্যাঁ, এটা হচ্ছে তিনটে তাল গাছকে দাঁড় করালে যতটা উঁচু হবে, এই ততটা উঁচু হচ্ছে এই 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 ট্যাঙ্কটা।
কি ওটা কত উঁচু? হ্যাঁ, আচ্ছা
আর এইটা হচ্ছে রিফাইন্ড, এইটা হচ্ছে মেন, এইটা হচ্ছে রিফাইন্ড।
আচ্ছা
এইটা ওইখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে এইটা।
আচ্ছা, আর ওইটা কি তাহলে? ওইটা কি?
4
না, থার্ড এইটা, ফোর্থ হচ্ছে এইটা, থার্ড আসবে এইটা, এইটাতেই মেন, মানে যা রিফাইন্ড হবে জল ওষুধ যতটুকু রিফাইন্ড হবে এইখান থেকে, এখান থেকে রিফাইন্ড হয়ে পড়বে এই চেম্বারে।
আচ্ছা, তারপর ওইটা দেখা যাক ওটা।
এই চেম্বার থেকে জল একদম যাবে একবার ফাইন জল। এই চেম্বারটা এখনও চালু হয়নি, ওপেন হয়নি। হ্যাঁ, এই চেম্বারটা এখনও আগাছা পরিপূর্ণ।
হুম,
হ্যাঁ, এই চেম্বারটা এখনও ওপেন হয়নি। এই চেম্বারটা এইখান থেকে জল এইখান থেকে রিফাইন্ড হয়ে মেন একবার কলকলা জল যেটা খাওয়া যায় সেই জলটা আসবে এই চেম্বারে। এই চেম্বার থেকে জল আবার ট্রান্সপোর্ট হবে।
আচ্ছা, হয়ে গেল।
বাস, হয়ে গেল।
তো গাইস দেখতে পাচ্ছ, বাদ বাকি পরে বলবো।
গাইস সাবস্ক্রাইব করো, লাইক করো, নেক্সট বার আরো ভালো ভালো ভিডিও আসতে।